সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আমরা যে জায়গায় এসেছি সেটি হচ্ছে একটি অত্যন্ত সুন্দর গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাঁশের যে সাঁকো রয়েছে সেই বাঁশের সাঁকুর উপরে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চারদিকে আপনারা দেখতে পাচ্ছেন, চারদিকে সিনারিটি অত্যন্ত সুন্দর। এখানে চারিদিকে ফসলের মাঠ রয়েছে এবং যতটুকু চোখ যায় ততটুকু কিন্তু আমরা দেখতে পাচ্ছি চারিদিকে ফসলের মাঠ, সবুজের সমারোহ এবং মাঝখানে এরকম যাতায়াতের জন্য যে বাঁশের সাঁকো, সেই বাঁশের সাঁকো দেওয়া হয়েছে। তো আমরা বাঁশের সাঁকোর উপরে দিয়ে যাচ্ছি এবং সেই সাথে চারদিকের যে সিনারিগুলো রয়েছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। এবং এই বাঁশের সাঁকোটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো অলরেডি বাঁশের সাঁকোটি কিন্তু পার হয়ে গিয়েছি। তো এখন চলছি গ্রাম বাংলার যে মেঠো পথ রয়েছে সেই মেঠো পথের পাশ দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটি মেঠো পথ। এরকম ধরনের যে সিনারিগুলো রয়েছে মূলত সেগুলোই আমরা আপনাদের সামনে তুলে ধরি। আমাদের যে গ্রাম বাংলার সিনারিগুলো রয়েছে মূলত সেই সকল সিনারিগুলো আপনাদের সাথে তুলে ধরি। আশা করি আমাদের প্রতিটি ভিডিও আপনাদের ভালো লাগবে। তাই আপনাদের অবশ্যই চ্যানেলের যে সাপোর্ট সেটি কিন্তু করতে হবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং কী ধরনের ভিডিও আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমরা আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু যে ধরনের ভিডিওগুলো দেখতে চান মূলত সেই ধরনের ভিডিওগুলোর উপর প্রামাণ্য চিত্র আমরা তৈরি করব। তো সুপ্রিয় ভিউয়ার্স, তাহলে দেখতে থাকুন আমাদের আজকের আয়োজন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা এবং শুভকামনা। সেই সাথে সকলেই অবশ্যই চ্যানেলের সাথেই থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।